আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমার বাড়ি হচ্ছে কি বেসিক্যালি কুতুবদিয়া, কক্সবাজার কুতুবদিয়া।
তো আপনি মূলত কার বক্তব্য শোনার জন্য আসছেন?
মূলত আজকের যে তশরিফগুলো হবে সবগুলো শুনবো। বেসিক্যালি তো এখানে প্রধান আকর্ষণ হচ্ছে মিজানুর রহমান আল আজহারী, যিনি সবসময় যে আকর্ষণ করে থাকে সবাইকে, ওনার বক্তব্য শুনবো।
আচ্ছা, ওনাকে ভালো লাগার একটা কারণ বলেন।
ওনাকে ভালো লাগার আমার বেসিক্যালি কারণ হচ্ছে উনি বর্তমান সমসাময়িক যে বিষয় এবং জ্ঞান বিজ্ঞানের সমন্বয়ে একেবারে টোটালি আমরা যেগুলা অনুধাবন করি, মানে আমরা যেভাবে ইসলামকে বুঝি, যেভাবে বিজ্ঞানের সাথে সামঞ্জস্য হয়ে ইসলামকে তাল মিলিয়ে রাখা যায়, তিনি ওই আলোচনা করেন। সব জায়গা থেকে একেবারে স্বয়ংসম্পূর্ণভাবে আলোচনা করেন, যেটা আমাদের বুঝতে খুবই সুযোগ, মানে সুবিধা হয়।
আচ্ছা, উনি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে তফসির করতে পারেন নাই, কোনো মাহফিল করতে পারেন নাই, মালয়েশিয়ায় ছিলেন। তো দীর্ঘদিন পরে এখানে আসছেন, এটার কারণ কি বলে মনে হয়? আর ওনার নামে সমালোচনাটা বেশি হয় ফেসবুক অনলাইনে, কারণটা কি বলে মনে হয়?
না, উনি বলে কথা না, বিগত 16 বছরের মধ্যে তো উনি এবং এরকম আরো অনেক মানুষ হয়তোবা জেলে হয়তোবা বাইরে, উনি সুযোগ পেয়েছেন বাইরে যাওয়ার, কেউ জেলে গিয়েছেন, কেউ মৃত্যুবরণ করেছেন, ওটা ওরকমই ছিল। তো ওনার সমালোচনা তো হবেই, কারণ উনি যেহেতু দেশে ছিলেন না, কেন ওই টাইমে কেন আসেন নাই, তো অনেকেই বলবে এটা। কিন্তু কেউ তো স্বেচ্ছায় গিয়ে কারাবরণ করতে পারে না, অনেকে তো বরণ করছে, তাদের তো আর ফিরিয়ে আনা যাচ্ছে না আবার। তাহলে সুতরাং তিনি তো স্বেচ্ছায় মৃত্যুবরণ চাইবে না, স্বেচ্ছায় কারাবরণ চাইবে না। হ্যাঁ, এটা আমি হোক আপনি হোক কেউ চায় না, কিন্তু যারা চেয়েছেন তারা মৃত্যুবরণ করে, তার মানে তো আমার সবাই একেবারে যে ঢুকে যাব তা হবে না। এজন্য হয়তো উনি নিজেকে সেফটি করছেন, এখন তো আসছেন, এখন তো সুযোগ পেয়েছেন, এই সুযোগের অপেক্ষায় হয়তো ছিলেন, এখন তো উনি সব কিছু বলতে পারতেছেন।
আচ্ছা, আরেকটা বিষয়, মিজানুর রহমান আজহারী হুজুরের কিছু ইংলিশ বক্তব্য নিয়ে, মানে এটাকে স্লিপ অফ টাং বলতে পারেন, যে কোনো কিছু বলতে পারেন, এটা নিয়ে সমালোচনা হয়, এর কারণটা কি? এটা কি ওনার না বুঝো হয়ে যাচ্ছে নাকি বুঝো হচ্ছে, এ বিষয়ে আপনি বক্তব্য?
না, আমি সত্য বলতে কি, আমি যে এমন এখনই একটা ক্যামেরার সামনে কথা বলতেছি, এখানে আমার একটি ইতস্তবোধ আসতেছে, অনেক কিছু ভুল হয়ে যাচ্ছে ভাষাগত। ওনার তো অনেক সাবধানতা অবলম্বনের কথা বলে, তারপরে ভুল হয়ে যায় কয়েকটা ভুল। এটা আমাদের মার্জনার দৃষ্টিতে দেখতে হবে। সব কিছু যে উনি যে একেবারেই সঠিক বলবে তাও না, যা ভালো বলবে তা, এরপরে তো উনি সংশোধন হচ্ছে, অনেক কিছু ভুল বলার পরে তো আবার উনি নিজেকে এটা সংশোধন করতেছে, তাহলে আমাদের ক্ষমা করতে দোষ কোথায়?
জি, আর ক্ষমা তো মহত্বের লক্ষণ।
জি, ক্ষমা তো মহতের লক্ষণ, আমরা মহৎ হলে উনিও মহৎ হবেন।
ক্ষমা তো মহত্বের লক্ষণ।
হ্যাঁ, সুতরাং যেটা ভালো আলোচনা হবে এটা নেব, যদি ভুল হয় এটাকে আমরা ধরিয়ে দিব, ওটা বলবে। এর জন্য আর বিপক্ষ সমালোচক তো অনেক থাকবে, কাদা ছোড়াছুড়িতে অনেক করবেই, তাতে তার মান সম্মান কমে না, বাড়ে। যে দেখতেছেন তো এটা প্রমাণ ছিল, হয়তো বা আগে ছিল 1 লক্ষ মানুষ, এখন 15 লক্ষ মানুষ, ডিফারেন্সটা 15 গুণ করে বৃদ্ধি পাচ্ছে, এটাই আর কি।
আচ্ছা, ধন্যবাদ।